জীবনে যাই করেন, কখনো কারোর জন্য নিজের সবটুকু দিয়ে কিছু করবেন না, কাউকে শুধরাতে যাবেন না, ভুলেও না, কারোর প্রতি বেশি আশা রাখবেন না, নিজের সবটা দিয়ে কাউকে সাহায্যও করবেন না, কারোর জন্য নিজের জীবন বাজিয়ে বাজিয়েও রাখবেন না। বিশ্বাস করেন, মানুষ এগুলোর মূল্যই দিতে পারে না। কেউ আপনাকে বুঝবেও না আপনি তার জন্য কি কি করছেন, এটা সে কোনোদিনও স্বীকার করবে না। উল্টো প্রতিনিয়ত প্রমাণ করবে তার আপনাকে প্রয়োজনই নেই। আপনি যেটা করছেন সেটা আসলে তার অধিকার। আপনি সবার জন্য সবটাই করবেন, কিন্তু দিন শেষে আপনার অবস্থান হবে আস্তা করে, কেউ আপনাকে ফিরেও দেখবে না। মানুষের মন যখন কষ্টে ভারী হয়ে ওঠে, তখন মনের অজান্তে কষ্টের কথাগুলো না বলতে চাইলেও বের হয়ে আসে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সেহরি খেয়ে নামাজ পড়ে হাঁটতে বের হইলাম, কারণ মনটা বেশি ভালো লাগতেছে না, রাত্রেও ঘুম হয় নাই, তাই ভাবলাম হেঁটে আসি। মেয়েদেরকে বলছি আসার জন্য, কারণ ওরা ছোট মানুষ, সেহরি খায় আবার নামাজ পড়ে শুয়ে পড়ছে, তাই ভাবলাম ওদের আর ডিস্টার্ব করবো না, নিজেই যাই। পরে একই বের হলাম হাঁটতে, তাও প্রায় এক দেড় ঘন্টা হাঁটলাম। এদিকে দেখি একটা বাড়ির সামনে অনেক সুন্দর ফুলের বাগান, তাই আমি একটু দেখতেছিলাম। আসলে সকাল সকাল যদি এমন ফুল দেখা যায়, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর আমার তো যখন বেশি মন খারাপ হয়, সকালবেলা এরকম স্নিগ্ধ পরিবেশে ঠান্ডা হাওয়া সব কিছু মিলে যখন সব কিছু নিস্তব্ধ থাকে, আমার কাছে কিন্তু ভালোই লাগে। তখন আমার মনটা যদি খুব খারাপও থাকে, এই যে পাখির ডাক, তারপর ঠান্ডা হাওয়া, স্নিগ্ধতা, সব কিছু মিলাইয়া আমার মনটা অন্তত মোটামুটি কিছুটা হইলেও ভালো হয়ে যায়।
তার মধ্যে সকাল সকাল যদি এমন ফুলের দেখা যায়, ফুলগুলো দেখে তো আমার মনটা আরো ভালো হয়ে গেছে। এত সুন্দর ফুল। আসলে মানুষের জীবনটাই বড় অদ্ভুত, কারো সুখের শেষ থাকে না, আবার কেউ শত চেষ্টা করে একটু সুখের দেখা পায় না। মনটা কেন জানি দিন দিন অনেকটাই ভারী হয়ে ওঠে, জানি না আল্লাহ নসিবে কি রাখছে। তারপরে সবসময় শুকরিয়া আদায় করি যে আল্লাহ যে অবস্থানে রাখছো আলহামদুলিল্লাহ, হয়তো আমার চেয়ে অনেকে আরো খারাপ অবস্থানে আছে।
হাঁটতে হাঁটতে অনেক দূর আসলাম। এই যে চারিদিকে আলো হয়ে গেছে।
এই যে সকাল সকাল চারিদিকে কুয়াশা,
আপনাদের কার কার গ্রামের এমন সকালে মনোমুগ্ধকর শান্ত এবং স্নিগ্ধ পরিবেশ ভালো লাগে?
বের হইলাম, তারপর এতটাই পাখির ডাক, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে কিন্তু এমন সকাল সকাল পাখির ডাক খুবই ভালো লাগে। বেসিক্যালি গ্রামের পরিবেশগুলো এমন, সকাল সকাল চারদিকে এই যে গাছে গাছে পাখিগুলা ডাকে, ঠান্ডা হাওয়া, অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তারপরে যে বিলে ধান ক্ষেত, কুয়াশা, শিশির ভেজা, আল্লাহর কি রহমত না, সব কিছু মিলে তারপর আমরা বান্দারা শুকরিয়া আদায় করি না। একটু ভয় ভয় লাগতেছিল, এই যে হাঁটতেছি, চারদিকে কেউ নাই, সেহরি খাইয়ে সবাই ঘুমাইতেছে, শুধু আমি একই রাস্তায়। রমজান না হলে দেখা যায় ফজরের নামাজের পর পরে সবাই কিন্তু অলরেডি রাস্তায় বের হয়ে যায়, কিন্তু এখন রমজান মাস, তাই সেহরি খাইয়ে সবাই নামাজ পড়ে ঘুমাইয়া পড়ে, তাই কোনো লোকজনের সাথে বেশি দেখা হয় নাই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
একা একা হাঁটতেছিলাম আর পিছনের দিকে তাকাতেছিলাম যে কেউ আসে কিনা।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই তো আমি আজ সেহরি খাইয়া নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়েছি।
রহমতের নয়টা দিনে শেষ, আর একটা দিন বাকি।
চারিদিকে এখন অন্ধকার, তেমন একটা আলো হয়নি।
ভালো দিনগুলো বোধহয় একটু তাড়াতাড়ি চলে যায়, তার মধ্যে রহমতের দিন
মেয়েদেরকে বলছে আসার জন্য, ওরা তো ঘুমের জন্য চোখ মেলতে পারতেছে না, তাই ওরা শুয়ে রয়েছে।
আর মাত্র একটা দিন বাকি। এবারে রমজান আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তাই আমি একাই বের হইলাম হাঁটতে।
গতবারের রমজানে কিন্তু, গতবার তার আগের বার কিন্তু ভালোই রোদ পড়ছে, গরম পড়ছে।
এবারে কিন্তু তেমন কিছুই না, এই যে একটু রোদ হইল, তারপর বাতাস আছে, একটু কষ্ট হইতেছে না।
রহমতের নয় দিন তো শেষ, আর একটা দিন বাকি আছে।
আমার কাছে সব মিলে আলহামদুলিল্লাহ রমজানগুলো খুবই ভালো কাটতেছে।
ভালো দিনগুলো বোধহয় তাড়াতাড়ি চলে যায়। নয়টা দিন কোন দিক দিয়ে গেল
তারপর এত ভালো লাগার মাঝেও মানুষের কিছু শূন্যতা, কিছু কষ্ট মানুষকে ঘিরা ধরে।
বলতেও পারলাম না, চোখের পলকে দিনগুলো শেষ হয়ে গেল।
আসলে যেগুলো আল্লাহ ছাড়া কাউকে বলা যায় না, একমাত্র আল্লাহর কাছেই প্রকাশ করা যায়।
আমার মতো কে কে এত ভোরে সেহরি খেয়ে হাঁটতে বের হন জানাবেন।
আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে নতুন। আমি ফেব্রুয়ারির দুই তারিখে আমার ইউটিউব চ্যানেলটা চালু করছিলাম। প্রথম প্রথম আমার ভিডিওতে আপনার শর্টসের ভিডিওতে আপনার বোধহয় তিনশো চারশো এমন ভিউ আসছে,
সকালবেলা হাঁটার একটা উপকারিতা, মনে হয় যে কোনো দূষণ ধুলাবালি কিছুই নেই,
কিন্তু আজ দশ পনেরো দিন কি হলো জানি না, আমি যাই ভিডিও ছাড়ি না কেন আমার ভিডিওতে কোনো ভিউই আসে না।
সব কিছু একেবারে স্নিগ্ধ থাকে সকালবেলা।
অনেকটাই কষ্ট করে ভিডিওগুলো করি, প্লিজ আপনারা দেখবেন। আপনারা বড় বড় আপু ভাইয়ারা যারা ইউজার তারা আমাদের পাশে থাকেন।
আর সকালবেলা পাখির কিচিরমিচির আওয়াজটা আমার আরো ভালো লাগে, ঝিঝি পোকার ডাক, পাখির ডাক, সব কিছু মিলিয়ে
আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা তো এগোইতে পারবো না।
আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
অনেক ভাইয়া আপুরা দেখছি আমাকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে আবার ওটা উঠে আনে। আসলে এটা আমি অজান্তে বলতেছি, এখন এটা কি ইউটিউব থেকে সমস্যা নাকি আপু ভাইয়া যারা সাবস্ক্রাইব করে তারা আবার উঠে আনে জানি না। তবে এমনটা কেন করেন? যদি সাবস্ক্রাইবও করবেন তাহলে এটা আবার উঠে নেন কেন?
সবাই সেহরি খেয়ে ঘুমাইতেছে, আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে এখন ঘুমটা পেটে হাঁটতেছি।
এই ইউটিউব প্ল্যাটফর্মে আপনারা আমার পাশে থাকবেন বা আমি আপনাদের পাশে থাকবো, এটাই নিয়ম। আর আমার ভিডিওগুলো হয়তো বা কারোর কাছে ভালো লাগে, আবার কারোর কাছে ভালো নাও লাগতে পারে,
আপনাদের কার কার সাথে এমন হয়? আমার চ্যানেলটা
কারণ আমি অন্যান্য আপুদের মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না।
আপনার খুললাম ফেব্রুয়ারি দুই তারিখে, এ পর্যন্ত সাবস্ক্রাইব বেশি হয়নি
আমি দেখি অন্যান্য আপুরা কিভাবে অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে,
আর ভিউ অতটা আসে নাই।
কিন্তু আমি রেগুলারলি যেভাবে কথা বলি ওইভাবে কথা বলি।
জানি না কেন আমার ভিডিওগুলো কি ভালো লাগে না আপনাদের কাছে।
আর আমার ভয়েসটা আমার মনে হচ্ছে যে বেশি ভালো লাগে না,
আমি এতটা কষ্ট করে ভিডিও বানাই।
অলওয়েজ তো আমার ঠান্ডা লাগিয়ে থাকে।
অনেকে দেখি মাঝে মাঝে সাবস্ক্রাইব করে আবার উঠে নেয়।
তাই আমার ভয়েসটা অত ভালো আসে না,
কেন ভাই সাবস্ক্রাইব করে আবার কেন উঠে নেবেন?
কিন্তু অন্য আপুরা খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, আমার কিন্তু অনেকটাই ভালো লাগে।
এই প্ল্যাটফর্মে সবাই আসছে একে অপরের পাশে দাঁড়ানোর জন্য,
তো ইনশাআল্লাহ আমিও চেষ্টা করব সামনের দিকে, হয়তো বা আপুদের মতো পারবো না, তারপর চেষ্টা করব ভালো করে ভয়েস দেওয়ার জন্য বা আর একটু ভালো করে ভিডিও করার জন্য।
সাবস্ক্রাইব করে কেন আবার এটা উঠে নেন? এদিকে একা হাঁটতে বের হয়েছি, আমার কেমন জানি একটু ভয় ভয় লাগতেছে, জানি না কেন।
হয়তো বা আমার ভিডিওর মাঝে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।